তো বলো কেমন হয়েছে রান্না? বামুন বাড়ির ভোজন কেমন হয়েছে?
সুপার।
তো guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে দুপুর 1টা। 1টা থেকে ব্লগটা শুরু করছি। আর সকাল থেকে এই কারণে শুরু করতে পারিনি কেন কি মেয়ের শরীর প্রচণ্ড খারাপ ছিল। তোমরা জানতে কি ছেলের শরীরটা খারাপ, তো এক বাচ্চার হলে তো আর এক বাচ্চার জ্বর হবে, তো এই কারণে ওরও জ্বর ছিল, কালকে রাতেও ছিল, আজকে সকালেও ছিল। এখন ওষুধ দিয়েছি, এখন অনেকটা কম আছে। আর ছেলে গেছে স্কুলে। ছেলে অবশ্য যখন জ্বর টর ছিল তখনও গেছিলো, কেন কি তোমাদেরকে বলেছিলাম না 15th অগস্টে ওর ডান্স আছে, তো ডান্সের জন্য রিহার্সাল হচ্ছে স্কুলে, তো এই জন্য যেতেই হতো ওকে। তো ছেলেকে তো জ্বরের মধ্যেও স্কুলে পাঠিয়েছিলাম। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করছি। সকালে তো যা হয়েছে হয়েছে, রান্না বান্না তোমাদেরকে দেখাতে পারিনি, এখন যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই আর কি দিন কাটছে। আর স্নেহিলও অফিস চলে গেছে। তো চলো ব্লগটা শুরু করছি। তো ঘরের যত কভার টাভার ছিল ওগুলো সব ধুতে দেওয়া হয়েছে আজকে বাড়িতে, আর কার্পেটটাকেও ধুতে দেওয়া হয়েছে। সব কিছু ধোয়ার পরে আবার লাগানো হবে। আর এইদিকে সব কিছু কিরানার বাজার আনা হয়েছে, দেখতেই পাচ্ছ, যেগুলো আমরা সেদিন আনতে ভুলে গেছিলাম। তো পাপা গিয়ে সব এনেছে, তোমাদেরকে দেখাবো কি কি আছে, কোথায় কি রাখবো না রাখবো। তো চলো, এখানে সব এখন আপাতত রাখা হয়েছে, কেন কি আমাদের ওই ঝাড়ু পোছা করতে এসছে, উনি আর কি করছেন। ওটা হয়ে গেলে তারপর আমরা এক এক করে সব জায়গার জিনিস জায়গাতে রাখবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো বাসন টাসন পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে রান্না, চলো রান্নাগুলো দেখা। এই যে হচ্ছে কিংফিশ, এটাকে বাঞ্জারাম বলে না কিংফিশ, যাই হোক এরকম কিছু একটা বলে, ছোট ছোট ছোট, বেশি বড় না। তো এটা আমি তো খাই না সামুদ্রিক মাছ, এই জন্য এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য বানানো হয়েছে, পাপা খাবে, আমি আমার জন্য অমলেট বানাবো আর কি। আর এখানে বানানো হয়েছে শাক, এটা কিসের শাক গো? আর হয়েছে আলু পটলের নোটের শাক এটা, আর আলু পটলের তরকারি। আমার ফ্ল্যাশ লাইটটা জ্বলছে না, কেন কি বোধহয় গরম হয়ে গেছে ফোন, এই জন্য। তো এইভাবেই তোমরা দেখো। আর এইখানে এদিকে ঢ্যাঁড়সের কোনো একটা তরকারি হবে বা ভাজা হবে, যাই হোক। তো এই হচ্ছে আপডেট তোমাদেরকে দিলাম, যা যা চলছে আর কি, যা যা হচ্ছে। তো চলো আমিও তাড়াতাড়ি আজকে স্নানটা করব, স্নানটা করে তারপরে তোমাদের সাথে আসবো। আর গুড়িয়াকে খাইয়ে দিয়েছি আজকে আমি, আর ও এখন একটুখানি স্পঞ্জ করিয়ে দিয়েছে মাম্মি। তো তারপরে দেখি ঘুমটা পাড়ায়, তারপরে আমি স্নান টান করে তারপরে তোমাদের সাথে হয়তো আসবো।
তো চলো।
তো এখানে মাম্মি কিরানাগুলো নিয়ে বসেছে। আর তোমাদেরকে আগে থেকেই সরি বলছি, কেন কি আমার ভয়েসটা এরকম লাগছে, কেন কি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। বললাম না চিকুর হওয়ার পর আমি আর আমার মেয়ে দুজনাই পড়েছি, তো সেই জন্য। আর ভাইরাল ফিভার তো একের পর এক তো পড়বই। তো যাই হোক, আমার এই জন্য একটুখানি মাপ করে দিও আর কি, গলার ভয়েসটা এরকম আসবে। আর এখানে মাম্মি বসে গেছে সব কিছু কিরানা রাখতে। এইভাবেই আমি কিরানা গোছাই, মানে প্রত্যেক মাসের কিরানা যেগুলোর ইউজ করার থাকে সেগুলো আমি ঢেলে নিই আর কি, কিচেনে যেরকম থাকে। আর যেগুলো নতুন প্যাকেট থাকে সেগুলো এখানে রাখা থাকে, যখন যেরকম দরকার পড়ে তখন সেরকম বের করে নিই। তো এই হচ্ছে আমার মানে কিরানা গোছানোর প্যাটার্ন, যেটা তোমাদের বললাম। আর দেখো ঢ্যাঁড়সটা দেখাচ্ছিলাম, ঢ্যাঁড়সটা রান্না হয়ে গেছে, মশলা ঢ্যাঁড়স মানে হয়েছে। আর আমার জন্য ডিমের অমলেট। তো চলো এবার খেয়ে নিই আগে।
হ্যালো, এখন বাজে হচ্ছে বিকাল 5:30, আর আমি একটুখানি স্নান টান করে এসে না খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম পাশে, আমি কখন ঘুমিয়ে পড়েছি জানি না, তো একটু আগেই উঠলাম। আর মেয়ের জ্বরটা এখন আবার এসছে, কেন কি ওষুধ খাচ্ছে কমছে আবার হচ্ছে, ওষুধ খাচ্ছে কমছে আবার হচ্ছে। তো এই জন্য ভাবছি স্নেহিল আসার পর আমি একবার ডক্টরের কাছে নিয়ে যাব। আর যেহেতু এখন ঠান্ডাটা প্রত্যেকটা বাচ্চারই লাগছে, এই জন্য ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। বাড়িতে যতই ওষুধ থাক, আর ওই রকম ওষুধ খাওয়ালে হবে না, একবার চেক আপ করাতে হবে। আর কালকে আমি ভেবেছিলাম যে বাড়িতে একটুখানি অন্যরকম ডিনার বানাবো, তো সেটা হচ্ছে চিলি প্রন, আর তার সাথে বানাবো পনির Fried rice, একদম চাইনিজ স্টাইলে। তো সেটা বানাবো। তো যেহেতু কালকে বলে রেখেছিলাম সব জোগাড়জান্তি হয়ে আছে, এই জন্য বানাবো। আর তোমাদের সাথে সহজ উপায়ে শেয়ার করব, যাতে তোমরা বাড়িতে ইজিলি বানিয়ে খেতে পারো। একঘেয়েমি ভাত খেয়ে খেয়ে যখন একঘেয়েমি চলে আসবে তখন তোমরা এরকম বানিয়ে কখনো কখনো খেতে পারো। তো তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, তারপরে হয়তো ডক্টরের কাছে যেতে হতে পারে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর একটুখানি মাম্মা আগে উঠলো, মানে মাম্মা উঠে মানে গুড়িয়াকে নিয়ে মাম্মি আর কি ঘোরাতে নিয়ে গেল, তো যাতে একটু মনটা ওর, কেন কি অনেক ঘিন ঘিন করছে, বুঝতে পারছো বাচ্চারা বলতে পারে না, এই জন্য আরও বেশি সমস্যা বাচ্চাদের, কষ্টটা যে কি হচ্ছে এই জন্যই ও আর কি কাঁদছে, কেঁদেই চলেছে অনবরত। তো চলো।
তো গাইজ একদিকে আমি রাইসটা বসিয়ে দিয়েছি, কেন কি একদিকে ভাতটা হতে থাক ফ্রাইড রাইসের, আর একদিকে আমি চিলি প্রন বানাবো। তার জন্য প্রনটাকে ধুয়ে নুন, হলুদ, জিঞ্জার গার্লিক পেস্ট, একটুখানি জিঞ্জার আর গার্লিকের একটুখানি কিমা ছিল, তো সেটাও আমি একটু দিয়ে দিয়েছি। তো ওটা দিয়ে এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে একটুখানি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পর একটা ডিম আর ওটা দেবো কর্নফ্লাওয়ার। হ্যাঁ, আর একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে লেবুর রস দিতে পারো বা ভিনিগার দিতে পারো, আর তা একটু সামান্য সয়া সস। এটা কিন্তু চাইনিজ খাবারে একদম মাস্ট, দিতেই হবে। তো দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি, তারপরেও আবার আধা ঘন্টা রেখেছি ম্যারিনেট করে। তারপরে এবার আস্তে আস্তে একদমই লো টু মিডিয়াম ফ্লেমে আমি মাছগুলোকে ছাড়বো। বেশি হাই করে দিলে কি হবে, মাছগুলো কাঁচা থেকে যাবে। তো একটুখানি ধৈর্য ধরে এটাকে ভাজতে হবে। সে চিকেনের ক্ষেত্রেও যদি তোমরা করো চিলি চিকেন, এটা একই সেম পদ্ধতি। আর পাশে দেখো আমার রাখা আছে স্প্রিং অনিয়ন, ওটা কিন্তু মাস্ট চাইনিজ খাবারে, মানে দিলে ভালো হয়, নাও দিতে পারো এরকম কিছু না, কিন্তু আমার মনে হয় দিলে চাইনিজ ফ্লেভারটা আরও ভালো করে বেরিয়ে আসে। তো যাই হোক, একটু ধৈর্য ধরে আমাকে এটা ভাজতে হবে। তো আমি চাইনিজ ফ্রাইড রাইসের জন্য যে পনিরগুলো নিয়েছি, পনিরগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে সেম প্রসেসে যেরকম আমি চিংড়ি মাছটার সাথে করলাম। তো এটাতেও জিঞ্জার গার্লিক পেস্ট, তার সাথে একটুখানি সয়া সস, একটুখানি ভিনিগার সব কিছু দিয়ে অনেকক্ষণ ম্যারিনেশনে রাখার পর এবার আমি বসিয়ে দেবো হচ্ছে চিলি প্রনটা একদিকে, ওটা পনিরটা একদিকে ম্যারিনেট করে রাখলাম। আর একদিকে কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, তার সাথে একটুখানি রসুন কুচি, একটুখানি আদা কুচি, যেটাতে চাইনিজ ফ্লেভারটা আসে। তারপরে এরকম কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। তোমরা চাইলে গাজরও ইউজ করতে পারো, আমি ঠিক গাজরটা পছন্দ করি না এরকম চাইনিজ খাবারে, এই কারণে আমি দিইনি, অ্যাভয়েড করেছি, তোমরা চাইলে দিতে পারো। তো এরপরে যেটা দেবো চাইনিজ খাবারের আসল যেটা, সেটা হচ্ছে একটুখানি ঝাল হবে। তো আমি এখানে গ্রিন চিলিস দিয়ে দিলাম, বেশ খানিকটা দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী খেও। তো দেওয়ার পর একটুখানি এটা সটে করতে হবে, আর এটা তোমাদের দেখতে হবে যে এটা ক্রাঞ্চিনেসটা যাতে থাকে। এরপর আমি একটা বাটিতে সয়া সস, টমেটো সস আর ভিনেগার একসাথে, আর একটু সামান্য চিলি সস একসাথে মিশিয়ে আমি একদম ঢেলে দিলাম। আর এবার ওটাকে আর একটুখানি ভালো করে নাড়তে হবে। এরপরে জল ইউজ করতে পারো। আমি যেটা করব সেটা হচ্ছে আমি কোনো রকম গ্রেভি রাখবো না, একটুখানি শুকনো রাখবো, অথচ গ্রেভি গ্রেভি ব্যাপারটাও থাকবে। তো আমি একটুখানি জলে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে ওটা দিয়ে দেবো, যাতে একটুখানি থিকনেস ব্যাপারটা থাকে। তোমরা যদি জল মিলিয়ে দাও বা একটু বেশি গ্রেভি করতে যাও আর কি, তাহলে বেশি জল দিও। তো যাই হোক, এবার আমি সেটা করে নেব। তার আগে করব হচ্ছে যে প্রনগুলো ভেজে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, সেগুলো ঢেলে দেবো। একটুখানি নাড়াচাড়া করার পর তারপর আমি জলটা অ্যাড করব। আর তোমরা যদি চাও এরকমভাবে প্রন, মানে যেটা ড্রাই প্রন আমি বানিয়েছি, সেটার সাথে কিন্তু আমাদের বাঙালিদের ডাল ভাতও জমে যাবে। ভীষণ টেস্টি হয়েছিল। যেভাবে যেভাবে আমি যেভাবে প্রসেসে বলেছিলাম ওভাবে একবার বানিয়ে অবশ্যই দেখো, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর এরকমভাবে যদি চাইনিজ খেতে চাও, চাইনিজের মতো বানাতে পারো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এভাবে আমি এবার জলটা ঢেলে দেবো আস্তে আস্তে করে।
তো পনিরও একদিকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি পনিরটাকেও হালকা করে ভেজে নেব। এতে কিন্তু কোনো রকম শক্ত হবে না, পনির একদমই সফট থাকবে। যদি তোমরা এইভাবে করে ম্যারিনেট করে রেখে দেওয়ার পর যদি তোমরা এইভাবে ভাজো, আর ভীষণ একটা আলাদা টেস্ট আসে। অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করো, তাহলে তোমরা বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। তো যাই হোক, এটাতে ভেবো না যে পনিরটা শক্ত হয়ে যাবে, একদমই না, প্রচণ্ড সফট থাকবে, অথচ একটা টেস্ট আলাদাই আসবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে এটা হয়ে গেছে। এটাই ফ্রাইড রাইসে দেবো আমি আর কি। তোমরা চাইলে কাঁচাও দিতে পারো বা ভাজা করেও দিতে পারো যদি মশলা না দিতে চাও, কিন্তু এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো সেম প্রসেসেই, যেহেতু এটা চাইনিজ ওয়ালা ফ্রাইড রাইস, এই জন্য সেম প্রসেস। একটুখানি রসুন কুচি, আদা কুচি দেওয়ার পর পেঁয়াজ আর ক্যাপসিকাম দেওয়ার পর সসটা মিলিয়ে রেখেছিলাম, যে সস চিলি প্রনে দিয়েছি সেই সসই এটা ঢালবো। তো এটাও দিয়ে দেবো। আবার তারপরে রাইসটা ঢেলে নাড়তে চাড়তে থাকবো, তারপর পনিরগুলো অ্যাড করে দেবো, বাস তাহলেই তৈরি হয়ে যাবে পনির ফ্রাইড রাইস। একদমই চাইনিজভাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। একঘেয়েমি যখন খেতে লাগে কোনো কিছু, ভাত রুটি থেকে একটু বেরিয়ে কখনো কখনো এরকম বানাও, বাড়িতে বাচ্চারাও খুশি হবে, আমার মনে হয় বড়রাও খুশি হবে। আবার ভেজও হচ্ছে এটা, মানে কোনো রকম ননভেজ খেতে ইচ্ছা না হলে এরকমভাবে বানিয়ে তোমরা খেতেই পারো, খুব ভালো লাগে। তো যাই হোক, ট্রাই করো বাড়িতে অবশ্যই, এটাই বলার। আর এটাও দেখো আমার বাড়ির লোক খেয়ে কী বলছে সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর বাড়িতে কিন্তু এই দুটো মানে সেম প্রসেসে রান্না করে দেখো কীরকম লাগে। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার চিলি প্রন। আমি যেটা বলেছিলাম তোমাদের যে বেশি গ্রেভি আমি রাখবো না, অথচ সফটও থাকবে, গ্রেভি গ্রেভি ব্যাপারটাও থাকবে, সেরকমই হয়েছিল। আর এই হচ্ছে আমার রাইস। তো চলো এবার সবাইকে জিজ্ঞেস করা যাক কেমন লাগছে।
তো বলো কেমন হয়েছে রান্না? বামুন বাড়ির ভোজন কেমন হয়েছে?
সুপার।
সত্যি ভালো হয়েছে পাপা?
আরে বেটা, এক্সেলেন্ট।
আর মাম্মির কেমন লাগছে? মাম্মি তো প্রন খাচ্ছে না, মাম্মি শুধু পনির ফ্রাইড রাইসের সাথে রায়তা। পাপা একটু প্রন দেবো?
না আর না, আমি অনেক প্রন নিয়েছি।
ভালো লাগছে?
একদম।
আর তোমার ভালো লাগছে?
মানে এত ভালো কি
বলতে পারছে না, স্পিচলেস।